আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো দেখতে পারতেছেন আমার সম্মুখে কিন্তু একটি silai machine দেখাচ্ছি আপনাদেরকে। তো এই সেলাই মেশিনটি আমি দারাজ থেকে নিয়েছি। 2 দিন লেগেছে আমার দারাজে অর্ডারটি করার। 2 দিন পরে কিন্তু আমার এই কাঙ্ক্ষিত মেশিনটি আমার হাতে পৌঁছে দিয়েছে। দেখুন মেশিনটি কি অসাধারণ। তো এই মেশিন নিয়ে আজকে রিভিউ করবো আপনাদের মাঝে। তো ভিডিওটিকে স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু আপনারা ধারণা পাবেন যে কীভাবে আমি কত টাকায় এই মেশিনটি কিনলাম এবং কি কি ফিচার আছে এই মেশিনটিতে। তো দেখুন এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটি। তো এখানে কিন্তু মেশিনটি অসাধারণ দিক হলো যে এখান থেকে এই মেশিনটি কিন্তু পাওদানিও আছে একটি 6 ওয়াটের চার্জার দিয়েছে তারা, আমি এখানে লাগিয়ে রেখেছি। তো এখান থেকে কিন্তু আপনারা পিন পাবেন, এইদিকে কিন্তু দুটি ছিদ্র আছে। তো একটিতে চার্জার কানেক্ট করবেন পাওয়ার, আর একটি এই পাওদানের এই পিনটিও কিন্তু আপনারা দিয়ে এখান থেকে কিন্তু আপনারা লাগিয়ে পাওদানটি দিয়ে চালাতে পারবেন। এবং কি এখানে সুইচ আছে, দুটি সুইচ আছে, এই দুটি সুইচের মাধ্যমে কিন্তু আপনারা অন অফ করেও চালাতে পারবেন। তো আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। তো এখান থেকে এখন যদি দেখে আপনাদেরকে যে সেলাই, এই পাশে একটি সুইচ দেখবেন অন অফ এখানে লেখা আছে খুব সুন্দরভাবে। তো আমি এখান থেকে কিন্তু অন অফের মাধ্যমে আমি সুইচটি চালিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে। তো দেখুন আমি অন করে দিলাম, মেশিনটি কিন্তু সুন্দরভাবে চলতেছে এবং সেলাই হচ্ছে, সেলাই কিন্তু হচ্ছে অলরেডি। দেখুন কি সুন্দর সেলাই হলো, দেখুন কি অসাধারণভাবে কিন্তু সেলাইটি হয়ে গেল। এইভাবে কিন্তু আপনারা মেশিনটির মাধ্যমে সেলাইয়ের কাজগুলি করতে পারবেন। আপনাদেরকে দারাজ অ্যাপে নিয়ে এসে আমি দেখাচ্ছি। দেখুন এখানে আমি ডেলিভারি করেছিলাম, অর্থাৎ অর্ডার করেছিলাম 8 তারিখে, 8 ডিসেম্বর। উপর দিকে দেখেন 10 তারিখে কিন্তু তারা আমাদেরকে ডেলিভারি দিয়ে দিয়েছে তারা। তো এখানে দেখুন পরবর্তী দীর্ঘ ডেলিভারির জন্য সবার চেষ্টা করবে। তো দেখুন এখানে কিন্তু তারা আমাকে 10 তারিখে এসে কল দিয়ে দিয়েছে, কিন্তু তারা এই 2 দিনের ভিতরেই এই মেশিনটি আমার হাতে পৌঁছে দিয়েছে কোনো রকম ঝামেলা ছাড়াই। তো আপনারা দারাজ থেকে এই মেশিনটি অর্ডার করে নিতে পারেন খুব সহজ পদ্ধতিতে। তো এখানে আমার অর্ডার লাস্ট ডেট দিয়েছিল 16 তারিখ পর্যন্ত, কিন্তু আমার এর আগেই 10 তারিখে আমাকে অর্ডারটি বুঝিয়ে দিয়েছে। তো আমি হাতে পেয়েছি। এইভাবে কিন্তু আপনারা দারাজ থেকে এই অর্ডারটি নিতে পারবেন। এই মেশিনটিতে ১০০০ টাকা নিয়েছে আমার কাছে, ১০৫০ টাকা ডেলিভারি চার্জ সহ একদম বাসার সামনে দিয়ে গেছে তারা। তো এখান থেকে নিতে পারবেন। তো এখানে দেখুন ভিতরে সকল কিছু কিন্তু এখানে রয়ে গেছে। তো আমি এখন এটি বের করব। বের করার জন্য সুইচটি আর একটু চাপবো, আমি ফিটে চাপিয়ে দেব। সুইচটি চাপা হয়ে গেলে এখান থেকে এটি ফিট জাগানোর একটি সুইচ আছে এখানে দেখুন। এই ফিটটির মাধ্যমে কিন্তু আপনারা এটি উপর দিকে দিয়ে দিলে কিন্তু এটা জেগে গেল। এখন কিন্তু এখান থেকে আপনারা এটি খুব অনায়াসে বের করে নিতে পারবেন। বের করে নেওয়ার পরে এখান থেকে সিজারের মাধ্যমে সুতোটা আমি কেটে দেব। তো আপনাদেরকে যদি দেখাই বন্ধুরা সেলাই কী পরিমাণ ভালো হয়েছে দেখুন। মিনি মেশিন হিসাবে এরকম সেলাই দেখুন কি দুর্দান্ত সেলাই হয়েছে। তো এই মেশিনটি কিন্তু খুবই ভালো, আপনারা নিতে পারেন চাইলে। ১০৫০ টাকা খরচ পড়বে আপনাদের ডেলিভারি চার্জ সহ। ৯৫০ টাকা মেশিনের দাম এবং কি ডেলিভারি চার্জ ১০০ টাকা নিয়ে থাকবে। দারাজ থেকে আপনারা নিতে পারবেন। তো যারা যারা নিতে চান তো কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, তো এখান থেকে আপনারা কিন্তু মেশিনটি নিতে পারবেন দারাজ থেকে। তো দেখুন কি অসাধারণ দুর্দান্ত মেশিন। পাওদানিটি খুবই ভালো, ভালো মানের পাওদানি। দেখুন এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের মেশিনটি রানিং হবে। তো এইভাবে কিন্তু আপনারা নিচের দিকে যদি দেখাই কিছু বার আছে, তো লাইটের সুইচটা আছে এখান থেকে। দেখুন এই যে সুইচ, এখানে একটি সুইচ আছে, অফ করে দিলাম। আবার চাইলে আপনারা অন করতে পারবেন লাইটের সুইচ। তো নিচের দিকে যদি আপনাদেরকে দেখাই আর একটু, এখানে একটি ক্লিপ আছে, ক্লিপ দেওয়া আছে। ক্লিপের মাধ্যমেই যদি আমি খুলি, খুলতেছে না কেন জানি না, লাগাইছে হয়তো বা একটু। দেখুন এখান থেকে কিন্তু আপনারা ব্যাটারির মাধ্যমে মেশিনটি চালাতে পারবেন। এখানে দেখুন তিনটি পেন্সিল ব্যাটারি অপশন করা আছে, এখান থেকে আপনারা চাইলেই পেন্সিল ব্যাটারির মাধ্যমে এই মেশিনটি চালাতে পারবেন। তো দেখুন এখানে তাদের নামও লিখে দিয়েছে জিরো পাওয়ার। তো এখান থেকে কিন্তু আপনারা ব্যাটারি ভরিয়ে কারেন্ট না থাকলেও কিন্তু আপনারা ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন সিম্পলিভাবে মেশিনটি। খুব অসাধারণ লেগেছে আমার কাছে, এর জন্য আমি আপনাদেরকে রিভিউ করে দেখালাম। এরকম মেশিন টুকিটাকি কাজ করতে পারবেন, ভারী কোনো কাজ করতে পারবেন না। এই মেশিনটির মাধ্যমে যদি কোনো জামা কাপড় ছিঁড়ে যায়, আপনাদের কোনো গেঞ্জি চাপাতে হয়, তাহলে কিন্তু এই মেশিনটির মাধ্যমে আপনারা খুব সুন্দরভাবে আপনারা জামা চাপাতে পারবেন এবং কি সেলাই হবে খুব ভালো। এখানে আপনাদের একটি সুতোর ববিন রাখতে পারবেন, রেখে কিন্তু এখান থেকে আপনারা খুব ইজিলিভাবে এখান থেকে আপনারা আপনাদের কাজগুলো করতে পারবেন। তো এইভাবে আপনারা অনায়াসলিভাবে মেশিনটি দিয়ে আপনাদের সেলাইয়ের কাজগুলো সারতে পারবেন, ঘরের টুকিটাকি কাজ। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো এই মেশিনটি যাদের ভালো লাগে তো আপনারা এই লিঙ্ক থেকে কিনে নিতে পারবেন। 1050 টাকার মাধ্যমে কিন্তু এই মেশিনটি আপনাদের ঘরে পৌঁছে দেবে একদম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।